আমাদেরকে যদি ইয়া করে দিত তো আরো ডেভেলপ হয়ে যেত।
আসলে তাদের দোষ দিলে হবে না, আমাদের আমরাও কিছু করিনি বাবা।
ওগুলো আমাদের আছে দোষ। হুম, হ্যাঁ
হ্যাঁ সেটা আছে নি,
খরচ করছো তো এরা।
ও বাইরে যদি আইয়ে
ও রাস্তায় যে তো বহুত দূর গেছে।
এটা বেলে ব্যাংক ছেড়ে গেছে,
ব্যাংক সরি খরচ কম করে নাই, বুঝেন নাই?
খরচ করছে। এগুলো তো একদিনে আর ইয়ে হয় না ভাই।
বাজেট যা আসছে, বাজেট এগুলো তো এদের যত আসবে তত ভালো।
হুম, এগুলো তো কোনো রকমে করে একশো টাকার কাজ দশ টাকা
হুম, নাহলে বেশি হলে পনেরো বছর, পনেরো বছরে এইভাবে হয়ে যায়। এখানে সিমেন্টের কোনো ইয়া দেয় নাই,
দিও।
দিছে একটু একটু দিয়ে কাম করে দিছে।
বাজেটে যে বাজেট হয়, এই বাজেটে যদি ফিফটি পার্সেন্ট টাকা দিয়েও সুন্দর মতো করে তাহলে এগুলো পঞ্চাশ ষাট বছর যাবে গা।
হুম, একই সিস্টেম করছে এটাও।
এখানে কোনখানে বাগান করছে
আরো দূরে মনে হয়।
এই যেটা মনে হয় এখানে
হ্যাঁ, এই সেগুনে, এটা হচ্ছে গজ্জম গাছ।
এই ঘটনা কাছে এইটাই সাইডে আসলো।
তো বলছে এত বড় বড়, এত বড় না গজ্জম গাছ।
ও পরিষ্কার টরিষ্কার করে রাখছে, ঠিকই আছে।
হুম, গজ্জম গাছ কিন্তু আরে বাবা, আমাদের চকরিয়াতে যে অবস্থা ছিল গজ্জম গাছ অনেক বড় বড়, কিন্তু পরে সব কেটে শেষ, কিচ্ছু রাখেনি। এটা তো পর্য পরিষ্কার করে রাখছে।
ও বললাম তো ওই যে বাগান দেখতে হয়তো এখানে বসবে সেই হিসাবে।
এটা তো আবার মাঝখানে ইয়া করে নেই, গোল করে দেয় নাই। রোদ কমাস পরে উঠে কে জানে আমাদের।
এমনি পরিষ্কার হচ্ছে।
হুম,
এমনি।
এরা আসবে একটু পরিষ্কার পরিষ্কার না করলে হয়।
গাছ এটা কত সুন্দর, মানে মসুরি উঠছে না, লাগে যে মৌমাছি বাড়ি ইয়া করছে। জঙ্গল রোড কমপ্লিটই কাটছে এখানে, রোড কমপ্লিট কাটছে, মানে আশেপাশে হাঁটবে যে। চলো আর যাই না, নির্জম, কোনো মানুষ নাই, শুধু আমরা বাগান দেখতে আসছি। শুধু চারিদিকে বৃষ্টি শব্দ, বাতাস থেকে বৃষ্টি পড়তেছে। রব্বাইতে চলে গেছে। আইন কি দেওয়া লাগছে, কিছু খাবার, কিছু খাবারও নাই। আইন।
আসতেছে নাকি ভাই? এখন আমরা এখানে দাঁড়ায় আছি, ওই যে আপনার ওয়াশরুম এখানে আছি। আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এখন আইনা যাবেন তুই তাহলে অনেক জানবি না গাড়ি করি তিরিশশো অনেক জানবি না গাড়ি আইবো তো আবার।
আবার ফা করে গাড়ি আই গেল।
না তোর অনেক জানবি, সমস্যা নাই। হ্যাঁ, আজও হাটে, আজও হাটে গাড়ি এখন আসবে নি চলি যাবে এখন।
পাহাড়ে হাঁটি না অনেকদিন, বাগান।
হ্যাঁ, বাগান হাঁটি না যে এই কারণে ওই এক একা, দুজন হয় তিনজন হয় তাহলে না।
এটা কি পাখি? ছোট না, ছোট পাখি না, এটা
চড়ুই পাখি নাকি? টুনটুনি। কি নাম কত মানুষ যেখানে যায়।
টুনটুনি।
খবর দেওয়ানো দুঃখ।
কত ট্যাংরা আছে, ট্যাংরা ছোট ছোট কাটা অভাব নাই।
হুম।